তাড়াতাড়ি করে বিহারির হাত থেকে গজমতির হারটা কেড়ে নিয়ে সেবাই ঠাকুর ছুটতে ছুটতে মন্দিরে গিয়ে দেখছে সত্যি সত্যি গজমতির হার মাধবের গলায় নেই। আচ্ছা মা বলেন দেখি, সাধারণ বুদ্ধি কি বলে আপনাদের? মাধবের গলায় একটা সোনার হার আছে, সেটা এখন মাধবের গলায় নেই, একটা ছেলের হাতে চলে গেছে। তার মানে কি দাঁড়ালো? হারটা ছেলেটা কি করেছে? হ্যাঁ, চুরি করেছে। এটা সাধারণ বুদ্ধিতে। কিন্তু বিচার করা লাগবে। সবটা সবসময় যেটা আমরা চোখে দেখি সেটা সত্যি নাও হতে পারে। তো আগে বিচার করো, তারপর মানুষকে কথা বলো। কথা বাবা, তুমি আমাকে কোথাও যদি আমাদের কেটেও যায় না, ওই ক্ষত মিলিয়ে যাবে, ক্ষত মিলিয়ে যাবে, ওই ক্ষত ভালো করার ওষুধও পাওয়া যাবে। কিন্তু কাউকে কোনো কথা বলে আঘাত দিলে না, সেই ক্ষত না মেলায়, না সেই ক্ষতর জন্য কোনো ঔষধ আজও তৈরি হয়েছে। তো কাউকে কোনো কথার বলার আগে ভাবো, এবং কাউকে দোষ দেওয়ার আগে, কারো গায়ে অপরাধের কলঙ্কের দাগ লাগাতে হলে আগে ভাবো। কারণ আমরা চোখের সামনে যা দেখি তা সবসময় সত্যি হয় না, আর আমার ভাবনা যে সত্যি হবে এটা কখনো ভেবো না। তাই সবসময় বাবা ভাবনা চিন্তা করে কাজ করো। একটা ছোট দৃষ্টান্ত দিয়ে শোনেন। একজন রাজা তার রাজ্যভার অর্পণ করবে ছেলেদেরকে, বৃদ্ধ হয়ে গেছে, তার তিন ছেলেকে ডেকেছে। ডেকে বলছে, আমি তোমাদের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই, ভেবে উত্তর দেবে। মায়েরা মন দিয়ে শোনেন, আমরা কত ভুল করি দিনে, মানুষকে কত কিছু বলে ফেলি আমরা না ভেবে। তো বলছেন বাবা বলুন। তিন ছেলে দাঁড়িয়ে আছে। রাজামশাই শুধু এইটুকু প্রশ্ন করেছে যে একজন অপরাধ করেছে, তাকে তুমি কি শাস্তি দেবে, তাকে তুমি কি শাস্তি দেবে? বড় ছেলে বলছে, বাবা আমি তাকে এমন শাস্তি দেব যে তার শাস্তি দেখে ভয়ে সে যেন আর কোনোদিন এমন কাজ করতে না পারে। দ্বিতীয় ছেলে বলছে, বাবা আমি ওই মানুষটাকে মৃত্যুদণ্ড দেব। কেন? কেননা কারণ ওই মানুষটার শাস্তি দেখে যেন আর পাঁচজন তেমন ভুল না করতে পারে। তৃতীয় ছেলে বলছে, বাবা আমি উত্তর দেওয়ার আগে একটা গল্প আপনাকে বলতে চাই, আপনি কি শুনতে চান? বলো, আমি প্রস্তুত। গল্পটা মন দিয়ে শোনেন।
রাজার তৃতীয় ছেলে রাজাকে গল্পটা বলছে। কি গল্প? এক রাজ্যে এক রাজা আছে, সেই রাজার একটা তোতা পাখি আছে। কি পাখি? তোতা পাখি। পাখিটাকে রাজা ভীষণ ভালোবাসে, তোতা পাখিও রাজাকে ভীষণ ভালোবাসে। তো তোতা একদিন রাজাকে বলছে, রাজামশাই, আমার বড় আমার মায়ের কথা মনে পড়ছে, আমাকে একবার মায়ের কাছে যেতে দিন। রাজামশাই বলছে, বেশ তোতা, আমি তো তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু মায়ের থেকে সন্তানকে আমি দূরে করতে পারি না, তুমি যাও, কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে এসো। বেশ, রাজামশাই থেকে বিদায় নিয়ে তোতা মায়ের কাছে গেল, মায়ের সঙ্গে কথোপকথন করলো, কিছুদিন মায়ের সঙ্গে সময় কাটিয়ে তোতা আবার ফিরে আসছে। তো তোতা উড়তে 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 আসছে, দেখছে একটা আমের গাছ। কিসের গাছ? আমের গাছ। আমের গাছটা যাইতাই গাছ নয়, অলৌকিক আমের গাছ। যে গাছের আম যদি কেউ খায় সে অমর হয়ে যায়। তো তোতা মনে মনে চিন্তা করলো, রাজামশাই আমাকে এত ভালোবাসে, আমি রাজামশাইকে এত ভালোবাসি, এই আমটা নিয়ে গিয়ে আমি রাজামশাইকে উপহার দেব। চিন্তা করে তোতা ওই গাছ থেকে একটা আম নিয়েছে, কিন্তু অনেক দূরের পর তো তোতা উড়ছে, ক্লান্ত হয়ে একটা গাছের গোড়ায় বসে পড়েছে, আমটাকে পাশে রেখে দিয়ে বসে পড়েছে। একটা বিষধর সাপ এসে ওই আমটাকে লেহন করেছে। লেহন করেছে মানে কি? জিহ্বা দিয়ে লেহন করে দিয়েছে। তো এখন পাখি তো আর সেটা জানে না, পাখি আমটা নিয়ে গিয়ে রাজাকে দিয়ে দিয়েছে। এখন পাখি যখন আম নিয়ে গিয়ে রাজাকে দিয়েছে, রাজার একটা পোষা কুকুর ছিল। দেখুন গল্পটা কোথা দিয়ে কোথায় যাচ্ছে। রাজার পোষা কুকুরটা ভীষণ চিৎকার করছে ওই আমটাকে নেওয়ার জন্য। তো রাজা বলছে, চলো আমি যখন খাবো কুকুরটাকেও একটু দিই। যেই না আমের একটু অংশ ওই কুকুরটাকে দিয়েছে না, কুকুরটা খাওয়ার সঙ্গে সঙ্গে মারা গেছে, বিষ হয়ে গেছে না আমটা। যে না মারা গেছে, রাজা রেগে গিয়ে মনে মনে চিন্তা করছে, পাখি আমাকে মারার চেষ্টা করলো, তার মানে বিষ আম এনেছে। সঙ্গে সঙ্গে রাজা ওই পাখির শিরোচ্ছেদ করে দিয়ে পাখিটা মারা গেল। আর ওই আমটাকে রাজা জোর করে দূরে ফেলিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে। যেই না ফেলে দিয়েছে মা, আর ঘোষণা করে দিল, ওই আম যেখানে পড়েছে ওর আশেপাশেও যেন কোনো মানুষ না যায়। কালের পরিবর্তনে আমটা মাটির সঙ্গে মিশে গেল, ওইখানে আম গাছ হলো।
কেউ ওই গাছের আম খায় না। কিন্তু একদিন ভিনদেশি, ভিনদেশি মানে অন্য দেশের মানুষ, সে তো আর এই দেশের খবর জানে না। একদিন ওই ভিনদেশি একটা বৃদ্ধা এসে ওই আম গাছের তলায় বসেছে। বসে দেখছে একটা আম পড়ে গেল, তৃষ্ণার্ত ছিল, সে ওই আমটা খেয়ে ফেলেছে। চারিদিকে খবর ছড়িয়ে গেল, ওই বৃদ্ধা বিষ আম খেয়েছে, ওই বৃদ্ধা বিষ আম খেয়েছে, ওই বৃদ্ধা বিষ আম খেয়েছে, মারা যাবে মারা যাবে। কিন্তু মারা যায় না। দিন দিন বৃদ্ধা যৌবনকাল প্রাপ্ত হচ্ছে। রাজার কানে খবর গেল, রাজার অনুশোচনা হলো, আমি যদি পাখিটাকে একবার জিজ্ঞেস করতাম যে কি হয়েছে ব্যাপারটা খুলে বলো, তাহলে পাখিটাকে এভাবে আমি হত্যা করতাম না। কারণ রাজা তো তোতাকে ভীষণ ভালোবাসে, এখন ক্রোধের বশবর্তী হয়ে মেরে তো ফেলেছে, ফিরে তো পাবে না। পাখি চলে গেছে, আমি পাখিকে বিনা দোষে মেরে ফেলেছি, এই অনুশোচনায় রাজা মারা গেল। তাই বাবা, আমি কাউকে শাস্তি দেওয়ার আগে আগে তার কারণ যাচাই করতে চাই। তাই কাকে শাস্তি দেওয়ার আগে আমি তার মুখ থেকে একবার ঘটনাটা শুনতে চাই, তারপর আমি সিদ্ধান্ত নেব তাকে শাস্তি দেওয়া উচিত কিনা। কি বাবা, মিলছে? এটাই হচ্ছে আমাদের বাস্তব। কাউকে কিছু বলার আগে, কাউকে দোষারোপ করার আগে, কাউকে শাস্তি দেওয়ার আগে একবার বিচার করো, বিবেক বিবেচনার মধ্যে দিয়ে কথা বলো। নিতাই গৌর হরিবল হরিবল। তাই বিহারীকে চোর বলা যাবে না, কারণ আমি যখন মধ্যাহ্ন পর্যন্ত মাধবকে সেবা দিয়েছি, গলায় হারটা ছিল, আর বিহারী এসেছে বিকেল বেলায়, তার মানে মাধব জীবন্ত। হরিবল হরিবল। তাহলে ওমা, ভক্তের জন্য ভগবান যদি মাঠে নামতে পারে, এখন বিহারী যদি অন্য কোথাও চলে যায় ভগবান চলে যাবে। তাই ভগবানকে মন্দিরে বাঁধতে হলে আগে ভক্তকে বাঁধা লাগবে। বাঁধবো কি করে? বিহারী শোন, আজ থেকে তুই আর গরু চড়াতে যাবি না, তুই হবি এই মন্দিরের দরজার দাঁড়ি। বিহারী হয়ে গেল মন্দিরের দরজার দাঁড়ি। আজকে বিহারী মন্দিরের দরজার দাঁড়ি হয়ে মধ্যরাত্রে বসে আছে। দেখছে মা, অপরূপ সুন্দর আটটা নারী মন্দিরের দিকে আসছে।
আটটা নারী মধ্যরাত্রে ওই মন্দিরে আসছে। আটটা নারী এসেছে, যেই না মন্দিরে প্রবেশ করতে যাবে বিহারি বাধা দিয়েছে, দাঁড়াও, এত রাত্রে এই মন্দিরে প্রবেশ করা যায় না, সকালে এসো, রাতে মন্দিরে প্রবেশ হবে না। এই আটটা মেয়ে বলছে, আমরা তো রাতেই আসি, আমাদের কাজটাই তো রাতে, দরজা ছাড়, আমরা ভেতরে প্রবেশ করব। বলেন দেখি মা, এই আটটা নারীকে অষ্টসখী। বিহারি কিছুতেই ওই মন্দিরে ঢুকতে দিচ্ছে না, রাত্রেবেলা ঢুকতে দেব না। বিহারি যখন ঢুকতে দিচ্ছে না, বিহারিকে অষ্টসখী বলছে, এক কাজ কর, মন্দিরের দরজাটা খোল, মন্দিরের দরজাটা খুলে ভিতরে তুই যাকে দেখতে পাবি তাকে জিজ্ঞেস করবি আমরা ভেতরে যাব কিনা। সে যদি বলে ভেতরে আসতে তাহলে যাব, না হলে ফিরে যাব। অষ্টসখীর কথা মতো বিহারি যেই না মন্দিরের দরজাটা খুলে দিয়েছে, কি দেখছে গো? সারা মন্দির আলোকিত করে মাধব আমার দাঁড়িয়ে আছে। সবাই মিলে একটু উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। নাচে তা থই, নাচে তা থই, তা থই, নাচে নন্দ দোলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
নাচে তাথই, নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির
নাচে তাথই, নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
নাচে তাথই, নাচে
নিতাই গৌর হরি বল, হরি বল।
তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধার বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধার বামে লয়ে,
বৃন্দাবনে লীলা করে ব্রজের দোলাল, নাচে তা থই,
নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির।
নাচে তাথই, নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
রাঙা চরণে বাজে মঞ্জিরতা।
আয় রাঙা চরণে বাজে মন্দির তাল।
আস্তে আস্তে মা, এত চঞ্চল হয়ে গেল কেন পরিবেশ? এখনো তো ভক্ত ভগবানের মিলন হয়নি মা, আরেকটু, আরেকটু মা। আজকে বিহারি যেই না দরজাটা খুলেছে, দেখছে ভগবান দাঁড়িয়ে আছে। ভেতর থেকে আওয়াজ ভেসে এলো, বিহারি ভেতরে প্রবেশ করতে দাও। আজকে বিহারি অষ্টসখীকে ভেতরে প্রবেশ করতে দিয়েছে। এরপরে সিংহ পৃষ্ঠে আরোহণ করে মহামায়া যোগমায়ার আগমন ঘটেছে। যোগমায়াকেও ভেতরে প্রবেশ করতে দিলেন বিহারী। আজকে বিহারী এখানে নিত্যলীলা যেমন বৃন্দাবনে হয়, বৃন্দাবনে নিত্যলীলা চলছে, কেউ চন্দন মর্দন করছে, কেউ মালা গাঁথছে, ধূপ দিবাদি জ্বালছে। হঠাৎ লীলা শুরু হয়েছে, ভগবানকে সেবা দিচ্ছে ব্রজগোপী। এইদিকে হঠাৎ ভগবান আমার ত্রিভঙ্গ বিহারী হয়ে দাঁড়িয়ে পড়েছে। এখন বিহারী তো কৃষ্ণকে একবার দেখেছে সেই মাঠের মাঝে, যেই না দেখেছে চিনতে পেরে গেছে। এতক্ষণ লীলা চলছিল, আজকে মাধবের লীলা বন্ধ করে দিয়েছে ভক্ত। দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও, কে তুমি, কে তুমি, সত্যি করে বলো তুমি কে? আমার বন্ধু, আমার বন্ধু কৃষ্ণের মতো তোমায় দেখতে, বলো না, বলো না তুমি কে? বিহারী, আমি সেই কৃষ্ণ। তুমি? হ্যাঁ, তুই যার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিস আমি সেই কৃষ্ণ। এসেছো আমার সঙ্গে বন্ধুত্ব করতে, আমি তোর জন্য এসেছি। কেন বন্ধুত্ব করবি না আমার সঙ্গে? করব তো, তবে তার আগে বন্ধুত্ব করব, তার আগে আমার মাইনেটা দাও। তুমি আসনি তো কি হয়েছে, তুমি আসার আগে থেকে তো আমি গরু চড়াচ্ছি, মাইনে কি কেউ দিয়েছে? মাইনেটা আগে দাও। কি গো মা, ভক্ত ভগবানকে পেয়ে যাওয়ার পর বলছে এবার মাইনে দাও, বন্ধুত্ব পরে। কি মাইনে চাই তোর? এতদিন আমি গাভী চড়ালাম, তার মাইনে দাও। কি মাইনে? ওইদিকে আমার হতভাগিনী অভাগিনী গর্ভে ধারিণী মায়ের অভাব দূর করে দাও। ভক্তের চাওয়া দেখুন, এটা হলো প্রথম মাইনে। এই যে দাড়ি হয়েছি, এর মাইনে দাও। এর কি মাইনে চাস? কি গো মা, গুরু দক্ষিণা দেওয়া হয়েছে? গুরু দক্ষিণা দেওয়া হয়নি। আমার গুরুদেবের হাতে ধরে পারাপার করে দাও, এই আমি তোমার কাছে মাইনে হিসেবে চাই, তাই দিলাম। তার দুটো কাজ করেছে, গরু চড়িয়েছে আর দাড়ি হয়েছে, দুটোর মাইনে মিটে গেছে। আর কিছু চাওয়ার চা থাকলেও চাইতে পারছে না। ভগবান বলছে, কিরে, সব তো অন্যের জন্য চাইলি, নিজের জন্য কিছু নিবি না? না, আমার মনে অনেক চাওয়া ছিল জানো, আমার মনে অনেক অনেক আশা ছিল, অনেক চাওয়া ছিল, কিংবা আমাদের মনেও আছে, কিন্তু তোমাকে দেখে না আমার সব চাওয়া পূরণ হয়ে গেছে।
ভগবান যখন দূরে থাকে অনেক কিছু চাওয়া যায়, কাছে চলে গেলে না কিচ্ছু চাওয়া যায় না। তোমাকে যে দর্শন, তোমার দর্শন পেয়েছি, তোমাকে কাছে পেয়েছি, এই অনেক, আমি আর কিচ্ছু চাই না। আমি তোকে কিছু দিতে চাই বিহারি, বল তুই কি চাস? দেওয়ার যদি হয় এই কৃপা করো, জন্ম জন্ম যেন তোমার দাস হয়ে আমি থাকতে পারিনি। তাই গৌর হরি বল হরি বল। বেশ, তাই হবে। আজ থেকে তুই এই মন্দিরে থাকবি, আমি তোর হাতে সেবা নেব। শুধু আজ নয়, যুগ যুগান্তর কেটে গেলেও যখন ভক্তরা আমাকে স্মরণ করবে, আমার সঙ্গে তোকেও তারা ডাকবে। আজ থেকে আমার নাম হবে বাঁকে বিহারী লাল। বলিয়ে বাঁকে বিহারী লাল কি, বাঁকে বিহারী লাল কি, বাঁকে বিহারী লাল কি। কিরে, এবার বন্ধুত্ব করা যাবে? আয়, আমার বুকে আসবি না? আজকে ভগবান ভক্তকে নিজ বক্ষ মাঝে জড়িয়ে।